মাত্র ২৫ বছরের একটি জীবন। ২০০০ সালে জন্ম নেওয়া এক তরুণ গাজায় যুদ্ধ শুরুর মাত্র এক সপ্তাহ আগেই বিয়ে করেছিলেন। নববধূর হাতের মেহেদির রংটা এখনও শুকায়নি। ঠিক সেই সময় যুদ্ধের ডাক এলো, আর তিনি সুখের ঘর ছেড়ে মুখোশ পরলেন। একটি মুখোশ যা দেড় বছর ধরে শত্রুর মনে ভয়ের ছায়া ফেলে রেখেছিল। তিনি লড়লেন, প্রতিরোধ করলেন, নিজের জীবন দিয়ে গাজার মাটিতে রক্ষা করতে চাইলেন। কিন্তু আজ তিনি শহীদ হলেন, আর তার সঙ্গে চিরযাত্রায় সঙ্গী হলেন তার প্রিয়তমা আর তাদের ফুটফুটে দুই কন্যা সন্তান। এই গল্পটা শুধু একটা পরিবারের নয় তো, এটি হাজার হাজার গাজার মানুষের পরিবারের বেদনার একটি প্রতিচ্ছবি। ইসরায়েলি হামলায় নির্মম আঘাতে এই পুরো পরিবারটা নিশ্চিহ্ন হয়ে গেছে। একটি বোমা তাদের ছোট্ট সংসারটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। যে ঘরে কয়েকদিন আগেও তো হাসি আর আলো ছড়িয়েছিল, সেই ঘরে এখন শুধু ধুলো আর নীরবতা। যে নববধূ স্বামীর হাত ধরে জীবনের নতুন পথে পা রেখেছিলেন, তিনি তার প্রিয়তমার সঙ্গে শহীদ হয়েছেন। তার দুইটি কন্যা, দুইটি ফুটফুটে ফুল, যারা এই পৃথিবীতে সঙ্গে হাসতে শিখেছিল, তারাও আর বেঁচে নেই। তিনি ছিলেন একজন যোদ্ধা। গাজার প্রতিরোধ আন্দোলনে তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। দেড় বছর ধরে তিনি শত্রুর চোখে ভয়ের প্রতীক হয়ে উঠেছিলেন, কিন্তু তার সাহস আর লড়াই শেষ পর্যন্ত তাকে বাঁচাতে পারেনি। ইসরায়েলি বিমান থেকে নেমে আসা মৃত্যুর বোমা তার স্বপ্ন, তার পরিবার, তার সবকিছু কেড়ে নিয়েছে। তার নববধূ, যিনি হয়তো স্বামীর ফেরার অপেক্ষায় জানালার ধারে দাঁড়িয়েছিলেন, তিনিও তো সেই হামলার শিকার হয়েছেন। আর তাদের দুটি কন্যা, যাদের হাসি দিয়ে এই দম্পতি জীবনে নতুন একটি অধ্যায় শুরু করতে চেয়েছিল, তারাও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেছে। এই পরিবারের কথা ভাবলে না বুকটা হাহাকার করে। যেই তরুণটা ২০০০ সালে জন্ম নিয়েছিল, তিনি তার ২৫ বছরের জীবনে কত কিছু দেখে গেলেন। যুদ্ধের ছায়া বেড়ে ওঠা, প্রতিনিয়ত বোমার শব্দে কেঁপে ওঠা, আর তারপরও একটি সুখের সংসারের স্বপ্ন। বিয়ের এক সপ্তাহ পরেই তো তাকে সেই স্বপ্ন ছেড়ে যুদ্ধের ময়দানে নামতে হয়েছিল। আর তার নববধূ হয়তো প্রত্যেক দিন দোয়া করতেন, আল্লাহ আমার স্বামীকে ফিরিয়ে দাও। কিন্তু সেই দোয়া আর পূর্ণ হল না। ইসরায়েলি হামলার নির্মমতা তাদের সব আশাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এই পরিবারটির শেষ যাত্রা গাজার হাজার হাজার পরিবারের মতো একটি ট্র্যাজেডি। গত দেড় বছরে ইসরায়েলি হামলায় ৪৬,০০০-এর বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন। তাদের মধ্যে অর্ধেকেরও বেশি নারী এবং শিশু। এই তরুণ, তার নববধূ এবং তার কন্যারা সেই সংখ্যার একটি অংশ হয়ে গেলেন। এই পরিবারের শাহাদাত আমাদের সামনে একটি প্রশ্ন তুলে ধরে, কত স্বপ্ন আর কত জীবন এভাবে মাটির সঙ্গে মিশে যাবে। এই তরুণ যোদ্ধা তার জীবন দিয়ে গাজাকে বাঁচাতে চেয়েছিলেন। তার নববধূ হয়তো ভেবেছিলেন যুদ্ধ শেষে তারা একসঙ্গে সুখের দিন দেখবেন, আর তার কন্যারা হয়তো এই পৃথিবীতে একটি শান্ত জীবনের আশা নিয়ে এসেছিল, কিন্তু ইসরায়েলি বোমা তাদের সব স্বপ্নকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এই হৃদয় বিদারক গল্প শুধু একটি পরিবারের নয়, এটি গাজার প্রতিটি ঘরে ঘরে বেদনার কথা বলে। এই শোকের মাঝে আমরা কেবল প্রার্থনা করতে পারি, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস দান করুক আর এই নির্মমতার অবসান ঘটুক।